এশিয়ার ভিতরে ভারতের প্রতিদ্বন্দ্বিতা করার মতো এখন পর্যন্ত কোনো দল জন্ম হয় নাই, এমনটি বলছে রিকি পন্টিং। রিকি পন্টিং বলেন, ভারত এবার এশিয়া কাপ চ্যাম্পিয়ন হবে, তার কারণ হচ্ছে ভারতের বোলিং, ফিল্ডিং, ক্যাপ্টেন সব দিক দিয়ে পারদর্শী। বর্তমানে দেখুন ভারতের বোলিং লাইনটা শক্তিশালী হয়ে গেছে। তাদের বোলিং এসে হার্দিক পান্ডিয়া, মোহাম্মদ সিরাজ, হার্ষিত রানা, জাসপ্রীত বুমরা, তারপর আরও অনেক বড় বড় স্পিডার আছে যাদের সামনে কেউ আসতে পারতেছে না। তারপর অলরাউন্ডার দেখুন অশ্বিন সুন্দর, রবিচন্দ্র আশ্বিন, তারপর কুলদীপ যাদব স্পিনার, তারা এবার এশিয়া কাপ চ্যাম্পিয়ন হবে। রিকি পন্টিং বলেন, ভারতের সামনে যে আসবে সেই ধ্বংস হয়ে যাবে। দেখুন পাকিস্তান কীভাবে ধ্বংস হয়ে গেছে, পাকিস্তান কীভাবে মুগ্ধ রূপে পড়ে গেছে। তারপর দেখুন পাকিস্তানের সাথে হাত মেলানোর জন্য মাঠে নামেনি কোনো ভারতীয় ক্রিকেটাররা, পাকিস্তানকে একেবারে অপমান করে ছেড়ে দিয়েছে ইন্ডিয়া ক্রিকেট দল।